ভিনদেশি সিনেমার পোস্টার নকল করা ঢালিউডে নতুন কিছু নয়। প্রায়ই শোনা যায় এই সিনেমার পোস্টার বলিউডের কপি, ওই সিনেমার পোস্টার হলিউড থেকে নেয়া। তবে এবার ঘটল এক ভিন্ন ঘটনা। শাকিব খানের সিনেমার পোস্টার নকল করল এই সময়ের সবচেয়ে শক্তিশালী ফিল্ম ইন্ডাস্ট্রির ভারতের দক্ষিণ ইন্ডাস্ট্রি, তাও আবার ন্যাচারাল সুপারস্টার নানির সিনেমার পোস্টার। তার সদ্য মুক্তিপ্রাপ্ত হিট থ্রি সিনেমার পোস্টার ঢাকাই চলচ্চিত্রের শাকিব খানের মুক্তিপ্রাপ্ত বরবাদের পোস্টারের সঙ্গে হুবহু মিল পাওয়া যাচ্ছে। বরবাদ সিনেমার দুটি পোস্টারের সঙ্গে হিট সিনেমার দুটি পোস্টারের সামঞ্জস্য দেখা গেছে। এতে অনেকে মনে করছেন শাকিবের বরবাদের পোস্টারের অনুকরণে নানির সিনেমার পোস্টার তৈরি করা হয়েছে। এরই মধ্যে সামাজিক মাধ্যমে চলচ্চিত্র বিষয়ক বিভিন্ন গ্রুপে পোস্টারগুলো নিয়ে চলছে তুমুল চর্চা। যদিও বিষয়টি দেখে শাকিব ভক্তরা ভীষণ খুশি, তবে কেউ কেউ মন্তব্য করছেন একটু ভিন্নভাবে। তারা মনে করছেন হিট সিনেমাটি যদি বরবাদের আগে মুক্তি পেত তাহলে পোস্টারের সাদৃশ্যের কারণে কিং খানের ছবির গায়ে নকলের তকমা লাগিয়ে দিতেন নিন্দুকেরা। মন্তব্যের ঘরে সেই সংশয় প্রকাশ করে একজন লিখেছেন, ভাগ্যিস বরবাদ আগে রিলিজ হয়েছে, নইলে নকলের ট্যাগ লেগে যেত। অন্যদিকে শাকিবের সিনেমাকে যারা ব্যঙ্গ করেন তাদের খুঁচিয়ে কেউ কেউ লিখেছেন, সুশীলরা কোথায়? কেউ কেউ অবশ্য ইতিবাচকভাবেও দেখছেন বিষয়টি। তবে এবারই প্রথম নয়, এর আগে বলিউড সুপারস্টার সালমান খানের বিরুদ্ধে উঠেছিল শাকিবকে অনুকরণের অভিযোগ। সিকান্দার ছবির জোহরা জাবিন গানের ভিডিওতে সালমানের লুক ও নাচের সঙ্গে শাকিব খানের প্রিয়তমার কোরবানি কোরবানি গানের দৃশ্যের মিল খুঁজে পেয়েছিলেন নেটিজেনরা। তা নিয়েও হয়েছিল বিস্তর সমালোচনা। এবারও ঘটল তেমনই এক ঘটনা।